আজ তোমাদের খোঁজ দিতে চলেছি এশিয়ার দ্বিতীয় বৃহৎ শিবলিঙ্গের, যাকে বলা হতো একসময় দ্বিতীয় কাশী। আর এই শিবলিঙ্গ আমাদের বাংলাতেই রয়েছে, যা অনেকের কাছেই হয়তো অজানা। এই শিবলিঙ্গের উচ্চতা 11 ফুট 9 ইঞ্চি, যার কারণে এই শিবলিঙ্গ এশিয়ার দ্বিতীয় বৃহৎ খ্যাতিটি অর্জন করে নিয়েছে। আমাদের শহর থেকে মাত্র 3 ঘন্টা দূরত্বেই রয়েছে এই জায়গা। তোমরা একদিনেই এই জায়গা থেকে ঘুরে আসতে পারো, সাথে ঘুরে নিতে পারো এর আশেপাশের অনেক জায়গাও। রয়েছে কাছেই ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, যা তোমাদের এক আলাদাই অনুভূতি দেবে মনের মাঝে এই কাঁটাতারের বেড়া। ফেরার পথে ঘুরে নিতে পারো কৃষ্ণনগর রাজবাড়িও, যেখানে তোমাদের সাথে পরিচয় হবে কৃষ্ণনগরের ঐতিহ্য আর বনিদিয়ানার মেলবন্ধনের। এই সেই জায়গা যেখানে রাজা কৃষ্ণচন্দ্র ও গোপালের অনেক গল্পের কাহিনী শুনে ও দেখে আমরা বড় হয়েছি। এখানে আসার ইচ্ছে আমার অনেক দিনেরই ছিল। এর সাথেই থাকছে গ্রাম্য পরিবেশের এক সুন্দর আস্তানার ঠিকানা। যদি তোমরা একটা রাত এখানে থেকে এই গ্রাম্য পরিবেশের সম্পূর্ণ উপভোগ করতে চাও তার জন্য। এই চূর্ণী রিসর্টটি এশিয়ার দ্বিতীয় বৃহৎ শিবলিঙ্গ ও চূর্ণী নদীর মাঝেই অবস্থিত, যা তোমাদের এক আলাদাই নজর কাড়বে। চলো তাহলে ঝটপট শুরু করা যাক আজকের জার্নি, এশিয়ার দ্বিতীয় বৃহৎ শিবলিঙ্গ ও গোপালের দেশ কৃষ্ণনগর ভ্রমণের গল্প। সবার আগে বলে রাখি, আমি সৌভিক, আর তোমাদের সবাইকে জানাই welcome to unexpected journey. এখন আমরা চলে এলাম 250 বছরেরও বেশি রাজরাজেশ্বর মন্দির প্রাঙ্গণে। এশিয়ার দ্বিতীয় বৃহৎ শিবলিঙ্গ মন্দিরটি 1754 খ্রিস্টাব্দে নির্মিত রাজা রাজেশ্বর শিব মন্দির বা লোকমুখে বুড়ো শিবের মন্দির বলে খ্যাত। এই মন্দিরের উচ্চতা চূড়া সমেত প্রায় 120 ফুট। মন্দিরের ভিতরে যে শিবলিঙ্গ রয়েছে তা এই পূর্ব ভারতে এত বড় শিবলিঙ্গ আর কোথাও নেই। এশিয়ার দ্বিতীয় বৃহৎ শিবলিঙ্গের সাথে পরিচয় করাতেই আজ আমি এখানে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्ष्यमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्ष्यमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्ष्यमामृतात्।
এটার অর্থ কি?
শিবনিবাসে যা ছিল এ তার অতি সামান্য নিদর্শন। মহারাজ কৃষ্ণচন্দ্র বর্গী হামলার সময় এখানে রাজধানী সরিয়ে আনেন আর তাদের হাত থেকে রাজধানীকে রক্ষা করতে খাল কাটলেন। সেই খাল জুড়ল দুই নদীকে, ইচ্ছামতি আর চূর্ণী। সেই খাল আজকের কঙ্কনা নদী, যে নদী পেরিয়ে আসবে এই শিবনিবাসে। 108টি শিবের বসত ছিল এই শিবনিবাসে। লোকে বলতো শিবনিবাস তুল্য কাশী, ধন্য নদী কঙ্কনা। ছিল রাজপ্রাসাদও। মাত্র 3টি মন্দির টিকে আছে এখন, বাকি সব ধ্বংস, যার চিহ্ন ছড়িয়ে ছিটিয়ে আছে শিবনিবাসের চারিপাশে। এখন আমরা চলেছি দ্বিতীয় শিব মন্দিরের ভেতরে। মহারাজ কৃষ্ণচন্দ্রের দ্বিতীয় মহিষীর প্রতিষ্ঠিতা এই মন্দির। এই মন্দিরটিতেও যে শিবলিঙ্গটি রয়েছে এটারও উচ্চতা প্রায় 7.5 ফুট। তোমরা চাইলে একদিনেই ঘুরে নিতে পারো বাংলার কাশী, এশিয়ার দ্বিতীয় বৃহৎ শিবলিঙ্গ শিবনিবাসের এই স্থান থেকে।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
এখন আমরা চলেছি পথের বাঁদিকে রামসীতা মন্দিরে। পশ্চিমমুখী চারচালা এক মন্দির। এই মন্দিরটির দ্বার এবং দেবতার মুখ দুটোই শিব মন্দিরের দিকে করা। রাজা কৃষ্ণচন্দ্র এইভাবেই গড়ে তুলেছিলেন এই মন্দিরটিকে।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतः क्लेशनाशाय गोविन्दाय नमो नमः। कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतः क्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
এখানে পৌঁছাতে হলে শিয়ালদা থেকে গেদে আসার প্রচুর ট্রেন আছে। তোমাদের সুবিধা মতো যে কোনো একটি ট্রেন ধরে মাজদিয়া চলে আসো। মাজদিয়া স্টেশনে নেমে ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে যে কোনো টোটো ধরে চলে আসতে পারো এই শিবনিবাসের পাশে চূর্ণী নদীর ধারে এশিয়ার দ্বিতীয় বৃহৎ শিবলিঙ্গ মন্দিরে, যাকে বাংলার দ্বিতীয় কাশী বলা হয়ে থাকে। এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম গেদে রেলওয়ে স্টেশনের কাছেই Gede Border, যেখানে রয়েছে ভারত বাংলাদেশ সীমানায় একটি মাত্র চেক পয়েন্ট, যার ছবি তোমাদের সামনে এখন আমি তুলে ধরছি। এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা দিয়েই বাংলাদেশিরা বাংলাদেশ যায়। ভীষণই সুন্দর এক জায়গা, এখানে না আসলে তোমরা বুঝতেই পারবে না কতটা সুন্দর এই জায়গা। এটাই হলো ভারত বাংলাদেশ সীমান্ত। এই সীমান্তে এসে পৌঁছালে একটা আলাদাই অনুভূতি যেন মনের মাঝে গড়ে ওঠে। শিবনিবাস ঘুরতে আসলে অবশ্যই এই জায়গায় একবার আসা চাই, আর ঘুরে দেখে নিতে পারো ভারত বাংলাদেশ সীমান্ত। এছাড়াও তোমরা চাইলে ভ্যানে করে এর আশেপাশের ছোট্ট গ্রামগুলিকে চিনে নিতে পারো। এক অপূর্ব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে তোমাদের এই জায়গায় যখন এসে তোমরা উপস্থিত হবে। দুধারের গ্রাম্য পরিবেশকে উপলব্ধি করতে করতে আমাদের গাড়ি ছুটে চলল পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য কৃষ্ণনগরের রাজবাড়ি। এরপর আমরা এসে পৌঁছে গেলাম গোপাল ভাঁড়ের দেশ কৃষ্ণনগরে। কচিকাঁচা থেকে মাঝবয়সী ও প্রবীণদের ঠোঁটে আজও হাসি ফোটায় গোপাল ভাঁড়। গল্পের বইয়ের পাতায়, টিভির কার্টুনে তার চরিত্র এক আলাদাই জায়গা করে নিয়েছে। প্রচলিত কথায় জানা যায়, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় গোপাল ভাঁড় ছিলেন বিশেষ সমাদৃত। তাই তো আজ আমরা চলে এলাম তার দেশে। ছোটবেলা থেকেই মনের মাঝে এক ইচ্ছে ছিল এখানে আসার, তাই এখানে এসে পৌঁছানোর পর এক আলাদাই আনন্দ জেগে উঠেছে মনের অন্তরালে।
কৃষ্ণনগর মানে ঐতিহ্য আর বনিদিয়ানার মেলবন্ধন। এ শহরের অলিগলিতে ঘুরে বেরোলে সরভাজা আর সরপুরিয়ার কড়াপাকের গন্ধ পাবে তোমরা, যার অসাধারণ স্বাদ তোমরা ভুলতে পারবে না। তাই এখানে আসলে অবশ্যই এই স্বাদ নিতে ভুলো না তোমরা। আমার তো বেশ ভালো লেগেছিল। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের শাসনকালে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের নামেই কৃষ্ণনগরের নামকরণ করা হয়েছিল। তবে অতীতে এই জায়গার নাম ছিল রেউই। এখানে নির্মিত রাজবাড়িটি পর্যটকদের আকর্ষণের একটি বিশিষ্ট স্থান। যদিও অতীতে গৌরবের অবশিষ্ট অংশগুলি মুছে ফেলা হয়েছে এবং এর ভেতরের দেওয়ালে খোদাই করা চমৎকার স্থানগুলির একটি জীর্ণ কাঠামো আজও বিদ্যমান রয়েছে এর ভেতরে। লোকমুখে কথিত রয়েছে, এই যে বৃক্ষটি দেখতে পাচ্ছ তোমরা, এই বৃক্ষটি রাজা কৃষ্ণচন্দ্র রায় নিজের হাতে রোপণ করেছিল। কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড় ছাড়াও ছিল বিশিষ্ট কবি, সুরকার, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মস্থান। বাংলা সাহিত্যে যার অবদান উল্লেখযোগ্য। খ্রিস্টান মিশনারিরাও কৃষ্ণনগরে অনেক বেশি গুরুত্ব দিতেন। 1840-এর দশকে এখানে প্রোটেস্ট্যান্ট চার্চ নির্মিত হয়েছিল। রোমান ক্যাথলিক ক্যাথিড্রাল 1898 সালে নির্মিত হয়েছিল এখানেই। কৃষ্ণনগরে বিখ্যাত মাটির মডেলের উৎপত্তিস্থল ঘূর্ণিও রয়েছে। ঘূর্ণির ক্লে মডেলের শিল্পীরা ক্লে মডেলিংয়ে তাদের শ্রেষ্ঠতার জন্য আন্তর্জাতিক খ্যাতিও অর্জন করেছেন। এখন তোমাদের খোঁজ দিতে চলেছি এই জায়গাগুলি ঘুরে দেখে নেওয়ার পর এক রাত থাকার এক সুন্দর আস্তানার খোঁজ। আমি আমার পরিবারের সাথে এবছর বসন্ত উৎসব এখানেই উদযাপন করেছিলাম, যা তোমরা এর আগের ভিডিওটি দেখে নিতে পারো। প্রথমেই বলে রাখি, আমাদের অভিজ্ঞতা ছিল বেশ ভালো। চূর্ণী নদীর তীরে প্রকৃতির মাঝে এক গ্রাম্য পরিবেশে এক সুন্দর আস্তানা।
সবচেয়ে বড় পাওনা প্রায় 25টির মতন বড় বড় মুকুলপূর্ণ আম গাছ রয়েছে এই চূর্ণী রিসর্টে। আর পাশেই রয়েছে চূর্ণী নদী। তবে নদীতে জল বিশেষ নেই, রয়েছে হালকা স্রোত। তবে নদীতে বক, মাছরাঙা, পানকৌড়ি সহ প্রচুর পাখি আছে। আমবাগানেও দেখতে পাবে ঘুঘু, কোকিল সহ বিভিন্ন পাখি। এখানে বসন্ত উৎসবের সময় একটা দিন আমরা কাটিয়েছিলাম, সকাল থেকে রাত পর্যন্ত বসন্ত উৎসবের সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে। বেশ ভালো অভিজ্ঞতা ছিল আমাদের, যা তোমরা আমার এর আগের ভিডিওতে দেখে নিতে পারো। কি সুন্দর না জায়গাটা, চূর্ণী নদীর ধারে চূর্ণী রিসর্ট। এখন চলো আমি তোমাদের এখানে একটা দিন কাটাতে খরচ কত পড়েছিল বলে দিই। যেহেতু বসন্ত উৎসবের প্যাকেজ বুকিং করেছিলাম আমরা, আমাদের মাথাপিছু খরচ পড়েছিল 2000 করে। তবে তোমাদের রিসর্টের কটেজ ভাড়া সহ বুকিং নাম্বার ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। কটেজগুলিকে এরা বেশ সুন্দরভাবে গুছিয়েছে এবং এর আশেপাশের পরিবেশ মুগ্ধ করবে তোমাদের। শহরের ব্যস্ততার বাইরে একটা দিন অনায়াসে এখানে কাটিয়ে যেতে পারো। এশিয়ার দ্বিতীয় বৃহৎ শিবলিঙ্গের ঠিক পাশেই রয়েছে এই চূর্ণী রিসর্ট। কি কেমন এই জায়গাটা, সুন্দর না? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর জায়গাটা কেমন কমেন্টসে জানিও। পারলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের জানিয়ে রাখি, আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে এইরকম একটা করে ট্রাভেলের গল্প নিয়ে আসি। তাহলে আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের সপ্তাহে।